নমস্কার, কেমন আছেন সবাই? আজকের বুধবার, সকাল তখন সাড়ে পাঁচটা বাজে। অ্যালার্ম বাজছিল পাঁচটা থেকে, কিন্তু আমি বিছানা ছাড়তে পেরেছি সাড়ে পাঁচটার। আজকে ঠান্ডাটা বেশ জাঁকিয়ে পড়েছে, আর বাইরেরটা দেখছো একদম অন্ধকার হয়ে আছে। আজকের প্রচণ্ড কুয়াশা পড়েছিল। আমি জানলা থেকে দেখছি আমাদের সামনে একটা গাছ আছে, তাল গাছ আছে, সেটাই পরিষ্কার করে দেখা যাচ্ছে না, দেখো। কিন্তু কিছু করার নেই, আমরা হাউস ওয়াইফ, প্রত্যেক দিনের ডিউটিগুলো করার জন্য আমাদের উঠে উঠতেই হবে। এদিকে মেয়েকে মেয়েকে একটু আজকের চাউমিন বানিয়ে দেবো। চাউমিন বানিয়ে দেওয়ার জন্য জলটা গরম করতে বসিয়ে দিয়েছি, আর একটু চাউমিন দিয়ে দেবো। আর মেয়ে না সব রকম চাউমিন পছন্দ করে না। একটা চাউমিন আছে পান্ডা চাউমিন বলে, ওই চাউমিনটা মেয়ের খুব প্রিয়, ওই চাউমিনটাই ও খায়। আর এদিকে চাউমিনটা সিদ্ধ করতে বসিয়ে আমি এদিকে আলু আর ফুলকপিটা ভাজতে বসিয়ে দিয়েছি। মেয়ে আবার চাউমিনে ডিম পছন্দ করে না, ও চাউমিনে একটু আলু ফুলকপি এগুলো থাকলে ওর খুব প্রিয়, তাই একটু আলু ওর ফুলকপি ভেজে নিয়েছি। মেয়ে আবার চাউমিন ওই হলুদ হলুদ হলে ওর একদমই পছন্দ না, ও একদম সাদা চাউমিন খায়। তাই আর কি করব, অগত্যা উপর থেকে শুধু একটু গোলমরিচগুলো গুঁড়ো ছড়িয়ে দিয়ে আর সাদা সাদা চাউমিন করে দিই। একটু সোয়া সসও দিই না, কিছুই দিই না, একদম সাদা চাউমিন। আর একটুখানি সস দিয়ে দিলেই ওর হয়ে যায়। ওর খাওয়া দাওয়াটা না একদম অন্যরকম। ও ও মাংস খেলে সবাই কি মাংসের হাড় পছন্দ করে, তো হাড়ের মাংস পছন্দ করে। ও একদম সলিড, মানে সলিড মানে একদম সলিড মাংস পছন্দ করে। যাই হোক, মেয়ের খাওয়ার কথা আর কি বলবো। এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে মেয়ের টিফিনটাও হয়ে গেছে। টিফিন বক্সে ভরে দিই, কারণ কড়াইয়ে যদি থাকে না চাউমিনের তলার দিকটা একটু শক্ত শক্ত হয়ে যায়, তাই গরম গরম অবস্থায় টিফিন বক্সের মধ্যে দিয়ে দিই। দিয়ে একটু সসটা বেশি করে দেবো, কারণ সাদা সাদা চাউমিন তো একটু সসটা না হলে আর মেয়ে আবার সস খেতে একটু পছন্দ করে। আমি একটা একটা ছোটো বাটিতে সস দিয়ে দেবো, দিয়েই মেয়েকে তুলতে যাব। পাঁচটা ইয়ে ছটা বেজে গেছে, এবার না তুললে আর রেডি হতে পারবে না, কারণ উঠে তো বাথরুম ফাথরুম যায়। তাই ওর আর ঘুম ছাড়েই ঘুম ছাড়েই তো না, শীতের সময় সবারই উঠতে কষ্ট হয়। সেই পাঁচটা থেকে আমার অ্যালার্ম বাজছে, আমি উঠলাম সাড়ে পাঁচটার সময়। এই যে ওকে গিয়ে তুলছি, ওকে একদম কী করি বলো তো, ওর বারবার করে ডাকলে হবে না, ওকে ধরে একদম বসিয়ে দিতে হবে, তবেই হবে। না হলে ওকে যদি ডাকি বলবে মা দু মিনিট, মা দু মিনিট, দু মিনিট করে করে এখন দশ মিনিট লাগিয়ে দেবে। যাই হোক, মেয়েকে তুলে দিয়েছি, ও ফ্রেশ হয়ে চলে এসছে। চলে এসে ওই যে মেয়েকে দুধ বিস্কিট দিয়ে দিয়েছি, ও দুধ বিস্কিট খাবে। ও দুটো তিনটে খাওয়ার পর আজকের ভালো করে দুধটাও খেয়ে যায়নি, যা দুধ দিয়েছি তার হাফটাও খায়নি, চলে গেছে। আর আমি বলি তুই দুধটা খা, আমি এদিকে চুলটা বেঁধে দিই, না হলে আবার দেরি হয়ে যাবে। আর আজকে বাইরেটা কি ঠান্ডা, আমি ওকে বলছিলাম তুই একটা কিছু পরে বসতে পারিস নি, বলছে আমার ঠান্ডা লাগছে না। তখনই কিন্তু ঘুম ছাড়িনি, হাই তুলে যাচ্ছে। যাই হোক, এদিকে তাড়াতাড়ি করে চুলটা বেঁধে দেবো, দিয়ে আর জল আর জলের বোতল আর টিফিন বক্সটা ব্যাগের মধ্যে ঢুকিয়ে দেবো। না হয় একবার দুবার আবার আমি জলের বোতলই দিতে ভুলে গিয়েছি, ওই টেবিলের মধ্যে সব জল ভরে রেখে দিয়ে আর ব্যাগের মধ্যে ভরতেই ভুলে গিয়েছি। আবার সেই মেয়েটাকে আবার কাউকে দিয়ে বা পাঠিয়ে দিয়েছিলাম স্কুলে, না হলে জল না হলে সারাদিন কীভাবে মেয়েটা খাবে আমার। তা ওই জন্য আমি খুব মনে করে জলের বোতলটা আমি জলের বোতল আর টিফিন বক্সটা আমি ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিই। এই যে এবার জলের বোতল আর টিফিন বক্সটা ঢুকিয়ে দেবো, দিয়ে মেয়েকে গাড়িতে তুলে দিয়ে আসবো। আর সাতটার সময় যখন বার হয়েছি তখনও বাইরেটা ভালোই অন্ধকার ছিল। যাই হোক, মেয়েকে তুলে দিয়ে আসার পর আমি বিছানাটাকে তুলে পরিষ্কার করে নিচ্ছি। আজকের বেডশিটটাকে চেঞ্জ করবো, বেডশিটটা চেঞ্জ করে দেবো। আর ঘরের কাজ হয়েছিল না, এখন এক সপ্তাহ মতো এরকম ধুলো ধুলো থাকবে, আবার এক সপ্তাহ পরে আবার কাজ হবে। কী করবো আর করার কিছু নেই, কাজটা তো করে নিতেই হবে, একটু কষ্ট হচ্ছে, কিছু করার নেই। আর আজকে শুধু এই ঘরের বিছানাটা পরিষ্কার করা, ওই ঘরে ওই ঘরে ওর পাপা বসে একটুখানি কম ইয়ে অফিসের কাজ করছে, এই ঘরটা আগে পরিষ্কার করে নেবো, আর ওই ঘরটা একটু বেলার দিকে পরিষ্কার করবো। এখন এগুলো পরিষ্কার করে আগে আমি কাচতে দিয়ে দিই, কারণ জমে থাকলে আবার অসুবিধা হয়ে যাবে। চলো ইয়ে বালিশের কাভারগুলোও চেঞ্জ করে নিচ্ছি। আর তারপরে আজকের একটুখানি ওই দেখি কি রান্না করি। ওই একটু রুই মাছ আছে, রুই মাছ আজকে ভাবছি আর কোনো সবজি দিয়ে করবো না, আজকের একটু ওই পেঁয়াজ টমেটো আর একটু কাঁচা লঙ্কা দিয়ে ঝাল করব। আর একটু ওই সেই লাল লাল চুনো মাছ নিয়েছিলাম, ওই লাল চুনো মাছ সব রকম সবজি দিয়ে একটুখানি চচ্চড়ি করব। আর একটুখানি ওই নোটে শাক আছে, নোটে শাক আর উচ্ছে আলু টালু দিয়ে একটু ভাজবো। আর এই যে মেয়েকে সকালবেলা বোনবিটাটা দিয়েছিলাম, তখন আর বোতলের মধ্যে ঢালা হয়নি, সকালবেলা অত তাড়াহুড়োতে ঢালা হয়নি, আজকে এসে ওই গার্ডার দিয়ে রেখে গিয়েছিলাম। এখন ভাবলাম ওটা আগে ভরে নিই, যদি না ভরা হয় একবার হাওয়া ঢুকে গেলে না ওটা বসে যাবে, তখন শক্ত শক্ত চাই চাই মতো হয়ে যায়। আর এখন তো প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আজকের আমাদের এখানে মারাত্মক ঠান্ডা, যখন মেয়েকে দিতে যাচ্ছি এত হাওয়া দিচ্ছে, খুব ঠান্ডা। আর যাই হোক, এটা কমপ্লিট করে নিয়ে আমি একটুখানি জলগুলো ভরে নিই, জলগুলো সব ফাঁকা হয়ে গেছে। সকালবেলা যদি জলগুলো ভরে নেওয়া যায় তারপরে আর সারাদিন আর বোতলে জল ভরার ঝামেলা থাকে না। আর এই যে এই আমি যেটাতে জলের এই ইয়েটাকে বসিয়ে রাখি সেটার এই কাপড়টাকে কাচতে দিয়েছিলাম, এই কেচে আবার বসিয়ে দিলাম। আর দু তিনটে বোতল একটু এই জানালায় বসিয়ে দেবো, কারণ আমাদের জানালাটাতে না অল্প একটু রোদ আসে, অল্প না ভালোই রোদ আসে। প্রথমে যখন সকালবেলা সকালের টাইমটা হচ্ছে যেদিকে হচ্ছে পূর্ব দিকের জানালা থেকে রোদ আসে, আবার বিকাল মানে রোদটা যখন পড়ে যায় বারোটা সাড়ে বারোটার দিক থেকে আবার পশ্চিমের জানালা থেকে রোদ রোদ আসে। তাই দুটো তিনটে বোতল ওই জানালায় বসিয়ে রাখলে তাহলে হচ্ছে ওই হ্যাঁ রোদ রোদে না ওই যে একদম কনকনে ঠান্ডা যে জলটা, মানে জলটা একদম গালে দিলেই যেন দাঁতে লাগে, ওই রকম ব্যাপারটা থাকে না।
একটু জলটা গরম গরম মতো হয়ে যায়। তাই জল বোতলগুলোকে ভরে আমি দুটো তিনটে বোতল ওই জানলাতে বসিয়ে দিই। আর জানলাটা খুলে রাখার উপায় নেই, যেই পায়রাটা ডিম দিয়েছিল, পায়রার বাচ্চাটা বড় হয়ে গেছে, এবার উড়ে যাবে, কিন্তু এত মানে দরজা খোলা থাক, জানালা খোলা থাকলেই ওরা ঢুকে এসে এত এ করে আর সেই বিছানায় পটি ফটি করে দেয়, খুব সমস্যা হয়ে যায়। যাই হোক, তিনটে বোতল এই চারটে বোতল এখানে রাখলাম, আর কটা বোতল সব জায়গায় রেখে দিয়ে, আর এবারে সব কাজ হয়ে যাওয়ার পর একটুখানি চা খাবো। ঘরটর আগেই মুছে নিয়েছিলাম, ঘর মুছে আর ঘর ঝাড় দিয়ে মুছে নিয়েছি। এবার একটুখানি চা খাবো, খেয়ে তারপরে হচ্ছে রান্নাটা বসাবো। আর আজকের একটুখানি মাথায় তেল দেবো, সেই যে তেলটা বানিয়েছিলাম না, ওটা ঠিক করেছি সপ্তাহে দুদিন করে দেবো। তোমরা কি বলো? বলো তো সপ্তাহে কদিন করে দিলে ভালো হয়? আর আমি ভাবছি ওই বুধবার করে দেবো আর রবিবার করে দেবো। রবিবার মা মেয়ে দুজনে একসঙ্গে মাখবো। মেয়েটা রবিবার দিন ছুটি থাকে, ওকে একটু সকালে মাখিয়ে দিয়ে বেলার দিকে স্নান করিয়ে দেবো। আর সোপানকে বললাম একটু মাথায় তেল দিয়ে দাও তো, ও বাবা ওর যা তেল দেওয়া আমার হাফ চুল তুলে দেবে। হ্যাঁ, আমি বলছি একটু চুলটাকে সাইড করে করে তেল দাও, কিন্তু ও সে যা করছিল চুলটাকে নিয়ে, যাই হোক মাথায় দিয়ে তো দিয়েছে, কজন কজন আর দিয়ে দেয়। যাই হোক মাথায় তেল টেল দেওয়ার পর এবার ভাবলাম এবার না রান্না বসালে দেরি হয়ে যাবে। তখন আমি যখন মাথায় তেল দিচ্ছি তখন প্রায় সাড়ে আটটা নটা বাজে, এবার না রান্না বসালে তখন অনেকটাই দেরি হয়ে যাবে। এদিকে আমি ফ্রিজ থেকে কিন্তু মাছটা বার করে দিয়েছিলাম আগেই, যে ফ্রিজ থেকে মাছটা বার করা থাক, মাছটা বার করা থাকলে বরফটা ছাড়া থাকলে, এখন ঠান্ডার সময় না বরফ ছাড়তে অনেকটাই দেরি হয়। আমি ওই জন্যে ওই বেসিনের ট্যাবের তলায় বসিয়ে দিই, বসিয়ে দিয়ে জলটা ছেড়ে দিই। ছেড়ে দিলে কী হয় বলো তো, ওই তাড়াতাড়ি বরফটা ছেড়ে যায়। আর দেখো কেমনভাবে তেলটা মাখাচ্ছে, দেখলেই তোমাদের হাসি পাবে। তাই আমি ভাবছি এদিকে আয়নাটা ছিল, আয়নাটাতে দেখছি আর ভাবছি কী করছো তুমি আমার চুলগুলোকে নিয়ে। তারপরে এদিকে এসে মাছটাকে বার করে রেখে গিয়েছিলাম, আগে মাছটা ভেজে নিলাম, ভাবলাম আগে মাছটাকে ভেজে নিই, তারপরে হচ্ছে ওই চচ্চড়ি আনাজটা কাটা ছিল, চচ্চড়িটা বসিয়ে দেবো, দিয়ে তারপরে ইয়েটা মাছের ঝালটা করবো, তারপরে সব একটা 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 করে রান্না করে নেবো। আর আজকে দুটো পার্সেল এসছে জানো, একটা না কালকের একটা পার্সেল এসেছিলো আর আজকের একটা এসছে। কালকের আর খোলা হয়নি, ভাবলাম আজকের একসঙ্গে দুটো তোমাদের সামনে খুলি। একটা ওই ওই মশলার যেই কন্টেনারগুলো হয় না, তো একটা পুরনো ছিল সেটা ইউজ করতাম, কিন্তু ফ্লিপকার্টে দেখলাম এটা বেশ ভালো লাগলো, তা ভাবলাম দুটো নিই। আর দুটো নিতে আবার কয়েকটা কয়েন ছিল, বেশ কম দামেই পেয়েছি, একশো পনেরো টাকাতে না কততে এরকম দুটো দিয়েছে, বেশ ভালো দেখতে, ভাল লাগছিলো আমার বেশ। এই যে এটা কিছুই দিয়ে করবো না, একটুখানি শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন ফোড়ন দেবো, দিয়ে আর একটুখানি নেড়ে চেড়ে আর হলুদ লবণ লবণ টবণ দিয়ে একটু নেড়ে চেড়ে আর একটু অল্প জল দেবো না, এটা এটা ঢাকে ঢাকা দিয়ে দিয়ে করলেই ও সিদ্ধ হয়ে যায়, জল দিলে না ভালো লাগে না খুব একটা খেতে। চলো ওদিকে রান্নাও আমার হয়ে গেছে, এদিকে দেখি পার্সেলটাতে পার্সেলটা তোমাদের দেখাই, দেখো কেমন হয়েছে। আর আর একটা পার্সেলে এসছে হচ্ছে ভ্যাকুয়াম ক্লিনার। একবার ভ্যাকুয়াম ক্লিনার অর্ডার করা হয়েছিল, কিন্তু সেটা না ভাঙা এসেছিলো, তাই সেটাকে রিটার্ন করতে হয়েছিল।
এবারে ভ্যাকুয়াম ক্লিনারটা বেশ সুন্দর, বেশ ছোটো মতো হয়েছে, বেশ ভালো। আর আর লাল আর কালোতে বেশ ভালো দেখতে লাগছিলো। আর চাকা সিস্টেম, তাই নিয়ে মানে কোথাও এরকম মুভ করাতেও অসুবিধা হবে না। আর এখন ঘরের কাজ হচ্ছে, এই জিনিসটা খুব দরকার ছিল। ঘরের কাজের আগে চলে এসছে, মানে একবার হয়েছে, এখনও তো বলছে আরও একবার দুবার দু মানে একবার হচ্ছে কেমিক্যাল লাগাবে, আর একবার কী সব করবে, মানে কাজ তো এখনও বাকি আছে। ওই ভ্যাকুয়াম ক্লিনারটা চলে এসেছে, সত্যি আমার খুব উপকার হয়েছে। আর দেখো এটা এই মশলাদানিতে চারটে করে ইয়ে আছে, আর বেশ বড়, মানে চারটে করে যে কন মানে একসঙ্গে করা কন্টেনারগুলো, কিন্তু চারটে এরকম চারটে চার রকম মশলা রাখা যাবে। তো এরকম দুটো নিয়েছি, মানে আট রকম আমার হয়েই যাবে। চলো এটা দেখে নিলাম। এই যে এবার ভ্যাকুয়াম ক্লিনারটা খুলছি দেখো। আর বেশ ছোটো মতো হয়েছে, রাখারও ছবি সুবিধা। ফ্ল্যাটে তো ছোটো জায়গা, একটু যদি না গুছিয়ে রাখা যায় খুব সমস্যা হয়ে যায়। আর ভ্যাকুয়াম ক্লিনারটা কেমন হয়েছে সবাই কিন্তু জানিও। আর আর আজ আর কিছুটা লাল পাতা মাছ রেখে দিয়েছি, ওই ছটা মতো। খাবার সময় কয়েকটা মাছ একটু বড়া করে নেবো। বেসন দিয়ে বড়া করলে না ওটা গরম গরম খেতে খুব ভালো লাগে। এখন করিনি, ওটা একদম স্নান টান করে এসে ভাত খেতে বসবো, তার আগেই জাস্ট বড়াটা ভেজে নেবো। চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে সকালে সব কিছু কমপ্লিট হয়ে গেল, এটাও তোমাদের দেখিয়ে দিলাম দেখিয়ে দিলাম। চলো এবার স্নান ফান করে আসি, এসে ঠাকুরের পুজো দিয়েই ভাত টাত খাবো। আবার মেয়ের আসার সময় হয়ে যাবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর যারা যারা আমার এই ভিডিও ইউটিউব থেকে দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা যারা আমার এই ভিডিও ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ ফলো করে দেবেন। আর যদি আমার এই ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আজ তাহলে আসি, দেখা হচ্ছে কাল।